আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। দুবাইয়ের নতুন কালেকশন, প্রতিটা laptop এর কোয়ান্টিটি দেখে নিতে পারবেন। Lenovo ThinkPad X1 কার্বনের কয়েকটা কালেকশন থাকবে। HP EliteBook সিরিজের 840 G8, i5, i7, 16 GB, 512 GB নতুন কালেকশন, ফ্রেশ কন্ডিশন laptop থাকবে। HP ZBook Firefly 14 G9 আগের থেকে ডিসকাউন্ট price. এছাড়াও dell এর 2 in 1 360 convertible 15 inch display laptop থাকবে আগের থেকে ডিসকাউন্ট প্রাইসে। HP EliteBook সিরিজের 845 G8, Ryzen 5 5006 series এবং 845 G8, 845 G7 laptop থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Dell XPS 15 4 GB dedicated graphics card সহ dell এর ইভো সার্টিফাইড laptop. এছাড়াও লো বাজেট 25 থেকে 30 হাজার রেঞ্জের laptop থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করে laptop গুলো পারচেস করতে যাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট পেয়ে যাবেন।
dell Latitude
সিরিজের 7490 মেটাল বিল্ড কোয়ালিটির আপডেট কনফিগারের laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন ভি প্রো সিরিজের laptop, 8 GB RAM, 256 GB storage, RAM SSD দুটো আপডেট করতে পারবেন। বেজেলটাও স্লিম বেজেল পেয়ে যাবেন। FHD IPS colour কারেকশনটা খুবই দুর্দান্ত। Keyboard backlight, update fingerprint sensor, সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট, টাইপ সি পোর্ট থেকে শুরু করে HDMI, double USB, LAN পোর্টটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। Fresh condition laptop, 7490 metal build কোয়ালিটির স্পেস গ্রে কালারের laptop, price থাকবে 30-এর নিচে, অনলি 29,500 টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও লো বাজেটে 25,000-এর নিচে dell ল্যাটিটিউড সিরিজের 5300 handy slim light weight, 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ 5300 টাচ স্ক্রিন দিয়ে 8 GB RAM, 256 GB SSD, বেজেলটা দেখছেন ন্যারো বেজেলের ডিসপ্লে, 3 থেকে 4 ঘন্টা plus battery backup, keyboard light, update face lock এবং সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ ফ্রেশ কন্ডিশন 5300 laptop টির price থাকবে অনলি 25,900 বাজেটে, অনলি 14,900 টাকা।
লো টাকা,
dell ল্যাটিটিউড সিরিজের 11 generation laptop, 4 GB RAM, 128 GB SSD, 4 core 4 thread, 4 MB cache, 4 GB RAM DDR4-এর এবং 128 জিবি NVMe SSD সহ 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, 180 ডিগ্রির মধ্যে রোটেট হয়। যথেষ্ট স্লিম লাইট ওয়েট একটি laptop. স্টাডি পারপাস ইউজ করবেন, অফিসিয়ালি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং ক্যারি করার জন্য বেস্ট একটি কনফিগার laptop. price থাকবে অনলি 14,900 টাকা উইথ তিনটা gift, bag, mouse, mouse pad এবং 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও যারা HP এলিট বুকের ক্ষেত্রে যারা ফ্রেশ laptop কালেক্ট করতে চাচ্ছেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। প্রতিটা laptop এর কোয়ান্টিটি দেখে laptop গুলো পারচেস করতে পারবেন। HP EliteBook সিরিজের 840 G8, most trending product, 840 G8, Intel Core i5-এর 11 gen, Core i7 11 gen, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। Fresh condition A+ category laptop, i5-এর 11 gen, 16 GB RAM, 256 GB SSD দিয়ে price থাকবে অনলি 38,900 টাকা। এছাড়া 16 জিবি 512 জিবি যারা চাচ্ছেন, price থাকবে অনলি 40,500 টাকা। আর যারা Core i7 11 gen, 16 GB RAM, 512 GB SSD দিয়ে কালেক্ট করতে চাচ্ছেন, price থাকবে অনলি 47,900 টাকা। এছাড়া 845 G8, Ryzen 5 Pro, 16 GB RAM, 512 GB SSD দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে 6 কোর 12 থ্রেড 12 MB ক্যাশের হাই পারফরমেন্সের laptop থাকবে অনলি 38,900 টাকা। HP ZBook Firefly G9 আমাদের কাছে 100 পিস দেখে laptop গুলো পারচেজ করতে পারবেন এবং সবগুলো বেস্ট কনফিগারেশন laptop. আর প্রসেসরটাও কিন্তু high quality processor, P processor, যেটা গেমিং প্রসেসরের laptop পেয়ে যাবেন। ইন্টেল কোর i5-এর 12 জেনারেশন, উলফ সিকিউরিটি সহ লেটেস্ট একটি ভেরিয়েন্টের laptop. আর ZBook Firefly mobile workstation series, long time use এবং রাফ টাফ ইউজের জন্য সবচেয়ে বেস্ট কনফিগারেশন laptop. 16 GB RAM DDR5-এর এবং 512 GB NVMe SSD, 256 GB NVMe SSD, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে। Full fresh condition laptop ZBook Firefly 14 G9, 16 GB 256 দিয়ে price থাকবে, যেটা পূর্বের price ছিল 65+, আফটার ডিসকাউন্টে অনলি 62,000-এ কালেক্ট করতে পারবেন, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস সহ। প্রিমিয়াম ক্যাটাগরি আরও একটি best configuration laptop, 2 in 1 360 convertible, 15 inch display, diamond cut shape, Intel Core i7-এর 11 generation Evo certified laptop, Dolby sound quality, update big সাইজের ট্র্যাক প্যাড, 16 GB RAM, 512 GB NVMe SSD, full 2 in 1 360 convertible with narrow বেজেলের display, 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ 15 ইঞ্চ মেটাল বিল্ড কোয়ালিটির আপডেট কনফিগার laptop, যেটা পূর্বের price ছিল 78,000, আফটার ডিসকাউন্টে অনলি 72,000-এ কালেক্ট করতে পারবেন। এছাড়াও যারা 14 ইঞ্চির ভেতরে 7420, Core i7 11 gen, 32 GB RAM, 2 in 1 360 convertible, 512 GB NVMe SSD, 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ 7420 2 in 1 laptop টি, যেটা পূর্বের price ছিল 65+, আফটার ডিসকাউন্টে 62,500 টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও প্রিমিয়াম ক্যাটাগরির সব ধরনের আপডেট কালেকশন, মাইক্রোসফট সারফেস থেকে শুরু করে HP, dell, Lenovo সবগুলো 360 কনভার্টেবল laptop আমাদের কাছে quantity piece. Dell XPS 15, 4 GB dedicated graphics card সহ যারা গেমিং প্রসেসরের laptop চাচ্ছেন, 9 জেনারেশন এইচ প্রসেসর দিয়ে, ইন্টেল কোর i5-এর 9 জেনারেশন, 16 GB RAM, 256 GB NVMe SSD আর dell XPS 15 7590, Google করে দেখতে পারেন।
দিয়ে পেয়ে যাবেন।
Narrow বেজেলের display, metal build quality, update fingerprint sensor, power বাটনের সাথে fresh condition laptop quantity piece দিয়ে কালেক্ট করতে পারবেন। 4 GB dedicated graphics, GTX 1650, 9 generation H processor সহ ফ্রেশ কন্ডিশন laptop price থাকবে অনলি 62,000। এছাড়াও dell ল্যাটিটিউড সিরিজের Evo certified laptop, Intel Core i5-এর 11 generation, carbon ফাইবারের বডি দিয়ে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, ইন্টেলের Evo certified laptop, powered by vPro প্রসেসরের, বিগ সাইজের ট্র্যাক প্যাড, পাওয়ার বাটনের সাথে fingerprint sensor, keyboard light, narrow বেজেলের FHD IPS panel সহ কার্বন ফাইবারের বডি দিয়ে ইভো laptop টা, যেটা পূর্বের price ছিল 40+, আফটার ডিসকাউন্টে অনলি 38,500 টাকা কালেক্ট করতে পারবেন। আর laptop টি কিন্তু ব্যাটারি ব্যাকআপটা দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ থাকে, 4 থেকে 5 ঘন্টা প্লাস। আর এর গ্রাফিক্স থাকছে 8 জিবি গ্রাফিক্স। এছাড়াও ডেলের ভেতরে 12 জেনারেশন laptop, dell Latitude সিরিজের 7430, পূর্বের price ছিল 53+, আফটার ডিসকাউন্টের price থাকবে অনলি 48,000। i5-এর 12 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 4 থেকে 5 ঘন্টা plus battery backup with original type C charger সহ 7430, টাচ স্ক্রিন সহ 12 জেনারেশন laptop price থাকবে অনলি 48,000 টাকা। এছাড়াও লেনোভো থিঙ্কপ্যাডের ভেতরে X1 Yoga 2 in 1 360 convertible, i5-এর 8 gen, 16 GB RAM, 256 GB SSD দিয়ে price থাকবে অনলি 39,900 টাকা। এছাড়াও X1 ইয়োগার ভেতরে metal body 2 in 1 360 convertible laptop ও পেয়ে যাবেন। এছাড়াও X1 carbon Core i5-এর 11 generation Evo certified laptop, 16 GB RAM, 512 GB SSD আর বডির জেন 9 লেটেস্ট প্রসেসরের laptop, Evo certified, Dolby sound quality সহ 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে price থাকবে অনলি 62,000, Core i5 11 gen। এছাড়াও Core i5-এর 8 জেন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, Core i7 8 gen available আছে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। আপনার কোনো মডেল কনফিগার জানতে আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়াও 36 মাসের ইএমআই সিস্টেমে কিস্তি সুবিধা laptop গুলো পারচেস করতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করলে প্রতিটা laptop এর কোয়ান্টিটি দেখে laptop গুলো পারচেস করতে পারবেন। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত সপ্তাহে 7 দিনই খোলা থাকে। তো আজকের পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।